আমরা আজকে তামাক সেবন নিয়ে কথা বলছি এবং একটা কথা আমরা খুব শুনে থাকি ইংরেজিতে যে tobacco kills half of the user. তার মানে টোবাকো এমন একটা জিনিস বা তামাক এমন একটা জিনিস যে তামাক ব্যবহারকারীর অর্ধেককে সে মেরে ফেলে। এখন প্রশ্ন আসতে পারে যে কেন এই কথা বলা হচ্ছে যে যারা তামাক পাই বা ধূমপান করে তাদের অর্ধেককে তামাক মেরে ফেলে। তো আমরা আজকে সেটাই আলোচনা করব যে অর্ধেক যে মৃত্যুর পথে চলে যাচ্ছে তার সময়ের আগে, এবং এটা একটা প্রাণঘাতী বলে আমরা মনে করছি, এটা কেন? তা আজকে এই জিনিসটাই আলাপ করব যে কিভাবে তামাকটা একটা মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে, এই ব্যাপারে আমরা আজকে আলাপ করব। আমরা যেটা দেখি যে আমেরিকাতেও যদি আমরা ডাটা দেখে থাকি, দেখা যাচ্ছে যে 5 জনের মধ্যে একজন মারা যাচ্ছে যারা স্মোকার। এবং কি ধরনের, যেমন HIV, তারপরে ড্রাগ ইউজার, অ্যালকোহল ইউজার বা ইনজুরি বা মোটর ভেহিকেল ইনজুরি, এগুলোতে যারা মারা যাচ্ছে তার মধ্যে প্রতি 5 জনে একজন তামাক সেবন করে এবং তার রিস্কটা অনেক বেশি। এখন এইটা আমরা একটা যদি চিন্তা করি যে কোন শরীরের একটা কথা আমরা সবসময় বলে থাকি যে প্রায় শরীরের প্রত্যেকটা অঙ্গকে, প্রত্যেকটা অর্গানকে এই তামাক নেগেটিভলি এফেক্ট করে, তার রোগের ঝুঁকি বাড়িয়ে দেয়, রিস্ক ফ্যাক্টর। তামাকটা একটা বড় রিস্ক ফ্যাক্টর। সবকটা অঙ্গের যত রকমের রোগ হয়ে থাকে প্রায় সবকটা রোগের প্রকোপটাকে সে বৃদ্ধি করে, কোনোটা 10 গুণ, কোনোটা 20 গুণ, কোনোটা 50 গুণ। সুতরাং এইটা নিয়েই আমরা একটু আলোচনা করবো। আমি প্রথমেই যেটা বলতে চাই, যেহেতু আমরা স্মোক করি এবং এটা আমরা শ্বাস নালী দিয়ে আমার স্টমাক ইয়াতে যাচ্ছে, ফুসফুসে যাচ্ছে, তাহলে ফুসফুসে এটা কি করে? ফুসফুসে দেখা যাচ্ছে যে ফুসফুসের ক্যান্সার হয় প্রায় 90% ধূমপায়ীদের মধ্যে ক্যান্সার, যাদের ক্যান্সার হচ্ছে দেখা যাচ্ছে 90% ধূমপায়ী। এবং ফুসফুসের ক্যান্সারে প্রতি বছর পুরুষের থেকে আবার নারী মারা যাচ্ছে, এটাও আরেকটা একটা আছে। আমরা পরে নারী স্বাস্থ্য নিয়ে যখন আলাপ করব তখন আমরা আলাপ করব যে নারীদের রিস্ক ফ্যাক্টরটা কেন বেশি ফুসফুসের ক্যান্সারের জন্য। সুতরাং ফুসফুসের ক্যান্সার একটা বড় ব্যাপার। আরেকটা হচ্ছে যে আমরা বলি COPD, chronic obstructive pulmonary disease. হ্যাঁ, এটাতে কি হচ্ছে, এবং এটা দেখা যাচ্ছে যে এই রোগের 80% ধূমপায়ীদের মধ্যে হচ্ছে। তো এই সিওপিডিটা একটা বড় একটা ফুসফুসের একটা কষ্টের একটা ব্যাপার, উভয় নারী এবং পুরুষের মধ্যে হয়। এটাতে কি হয় যে ফুসফুসের যে নালিটা আছে এবং যে অ্যালভিওলাইগুলো আছে যেখানে বাতাস যায় আবার অক্সিজেন নিয়ে ফিরে আসে, সেই নালীগুলোর লেয়ারগুলো যেগুলো আছে এগুলোকে নষ্ট করে, ওগুলোকে নষ্ট করে দেয়, ওগুলোকে ব্লক করে দেয়, যার জন্য ফুসফুসের যে কাজটা, ফাংশনটা, সেই ফাংশনটাকে প্রপারলি হতে দেয় না, তখন ফুসফুসের মধ্যে সমস্যা হয়ে যায়। তো একটা তো গেল ক্যান্সার, আরেকটা হলো যে সিওপিডি, ক্রনিক একটা সমস্যা তার থাকে এবং সেটা 80%কে এফেক্ট করে এবং নারী পুরুষ দুজনকেই করে। আরেকটা যেটা হচ্ছে যে হার্ট ডিজিজ, এই হার্টের যত রকমের ডিজিজ আছে, করোনারি হার্ট ডিজিজ বলেন, স্ট্রোক বলেন, এই সবগুলোই কিন্তু তামাক সেবনকারীদের মধ্যে বেশি হয়, প্রকোপ অনেক বেশি দেখা যাচ্ছে। করোনারি হার্ট ডিজিজ যারা তামাক সেবন করছে তাদের মধ্যে 2 থেকে 4 গুণ বেশি হয়। আবার স্ট্রোক, হঠাৎ করে স্ট্রোক হলো, মারা গেল, বা অবশ, হাত পা অবশ হয়ে থেকে গেল, বা প্যারালিসিস হয়ে গেল, এদের মধ্যে দেখা যাচ্ছে যারা স্মোকার তাদের মধ্যে 2 থেকে 4 গুণ বেশি হয় স্ট্রোক। আর কি হচ্ছে যে আরেকটা যেটা জিনিস আমরা দেখছি যে অনুন্নত দেশগুলোতে, যেটা আমরা আগেও বলেছি যে অনুন্নত দেশে তামাক সেবনটা বেশি এবং অনুন্নত দেশে এই লাং ক্যান্সারটাও একই কারণেই এটা বেশি। আরেকটা জিনিস কি হচ্ছে যে আমরা দেখছি যাদের অ্যাজমার অ্যাটাক আছে, আমি লাংসের কথা বলতে গিয়ে বলা উচিত ছিল, অ্যাজমার অ্যাটাকটা, অ্যাজমা যাদের আছে তাদের এটার অ্যাটাকের রিস্ক বাড়িয়ে দিচ্ছে, অ্যাটাকের ফ্রিকোয়েন্সি বাড়িয়ে দিচ্ছে এবং অ্যাটাক থেকে যে তাড়াতাড়ি বের হয়ে আসবে সেটা না হয়ে আরও গুরুতর হয়ে যাচ্ছে, সিরিয়াস হয়ে যাচ্ছে। তার মানে অ্যাজমা অ্যাটাকটাকে আরও সিরিয়াস করে দিচ্ছে, আরও ঘন ঘন করে দিচ্ছে, তার মানে এটা অ্যাজমাটাকে আরও খারাপের দিকে নিয়ে যাচ্ছে যারা স্মোকার তাদের মধ্যে দেখা যাচ্ছে। সুতরাং এবং স্মোকারদের মধ্যে আবার সিওপিডিও বেশি দেখা যায়, এটা আমি আগেও বলেছি। এখন যদি আমরা চিন্তা করি যে ঠিক আছে লাংসের কথা বললাম, আমরা হার্টের কথা বললাম, আর কোন কোন অঙ্গকে বা আর কোন কোন ফাংশনকে এই তামাক ব্যবহার রিস্ক বাড়িয়ে দেয়, রোগের রিস্ক বাড়িয়ে। যেমন আমরা যদি বোন, আমাদের যে হাড় আছে, এই হাড়ের স্বাস্থ্যকে কমিয়ে দিচ্ছে এবং এটাকে ভঙ্গুর করে দিচ্ছে, এটার অস্টিওপোরোসিসটাকে বাড়িয়ে দিচ্ছে। এটা ভঙ্গুর যদি পড়ে যায়, যার অস্টিওপোরোসিস আছে, এটা নারীদের মধ্যে এমনিতেও দেখা যায় মেনোপজের পরে, তারপরে যদি সে তামাক ব্যবহার করে তার রিস্ক কিন্তু আরও বেশি এবং সেটাকে হাড়টাকে ভঙ্গুর করে দিচ্ছে। আরেকটা যেটা আমরা দেখি সেটা হলো যে দাঁতের ক্ষতি করে, দাঁতটাকে আলগা করে দিচ্ছে, দাঁতের মাড়িটাকে স্বাস্থ্যটাকে নষ্ট করে দিচ্ছে, তাড়াতাড়ি নষ্ট হয়ে যাচ্ছে, মুখে গন্ধ হচ্ছে, গায়ে গন্ধ হচ্ছে। সুতরাং দাঁতের যে স্বাস্থ্য সেটাকেও খুবই এফেক্ট করে এটা। এবং দেখা যাচ্ছে যারা স্মোকার তাদের দাঁতটা আগে পড়ে যাচ্ছে, সময়ের আগে, বয়সের আগে পড়ে যাচ্ছে। সুতরাং এটা একটা বিরাট বড় একটা ক্ষতির ব্যাপার। আর চোখেরও ক্ষতি করে। আমরা চোখ যখন দেখি, চোখের যে ক্যাটারাক্ট, একটা বয়স হলে পরে চোখে ছানি পড়ে, কিন্তু যারা স্মোকার তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই ছানিটা তার বয়সের আগে হচ্ছে, বেশি করে হচ্ছে। তার মানে এই ক্যাটারাক্ট হওয়ার রিস্ক তাকে প্রিম্যাচিওর রিস্কটা বাড়িয়ে দিচ্ছে এবং ক্যাটারাক্টের যে সমস্যাটা সেটা বেশি হচ্ছে, বেশি পরিমাণে হচ্ছে, ছানির রিস্কটা বাড়িয়ে দিচ্ছে। আরেকটা যেটা দেখা যায় চোখের মধ্যে যেটা হলো সেটা হলো ম্যাকুলার ডিজেনারেশন। ভিতরের যে ম্যাকুলার আছে যেটা দিয়ে চোখে দেখে মানুষ, ছায়াটা আসে, সেটাকে ডিজেনারেট করার জন্য অন্ধত্বটা বেড়ে যায়, বয়সের আগেই সে অন্ধ হয়ে যাচ্ছে। সুতরাং এটা একটা বিরাট বড় ব্যাপার। আরেকটা আমরা জানি যে ডায়াবেটিস এখন আমাদের প্রকোপ খুবই বেশি বেড়ে গেছে আগের তুলনায়। তো যারা স্মোকার তাদের আবার ডায়াবেটিসের প্রকোপ আরও বেশি। সুতরাং ডায়াবেটিসের জন্য যেসব অঙ্গে ক্ষতি হচ্ছে সেই সব অঙ্গে আবার স্মোকারদের মধ্যে আরও বেশি ক্ষতি হচ্ছে। যদি কোনো ধরনের শরীরের কোনো অঙ্গে ইনফ্লামেশন হলো, সেই ইনফ্লামেশনটাও তাড়াতাড়ি রেসপন্ড করে তাড়াতাড়ি সারতে চায় না। সুতরাং যে কোনো এই ইনফেকশন বা ইনফ্লামেশন হলে সেই রোগটা একটা দীর্ঘসূত্রিতার মধ্যে পড়ে যায় এবং তাড়াতাড়ি সারতে চায় না এবং তাতে ভোগান্তি বেড়ে যায়, চিকিৎসার জন্য খরচ বেড়ে যায়। আরও কয়েকটা জিনিস আমরা দেখেছি এবং সমীক্ষাতে পাওয়া গেছে, যেমন কানে কম শোনা, কানকেও এফেক্ট করে। কানে যারা যারা যে বয়সে ধরেন যে কানের হয়তো শোনাটা কম হবে, তারও আগে আরও আগে করে কম বয়সে এই কানে শোনাটা, যারা স্মোকার তাদের মধ্যে কম শোনাটা দেখা যাচ্ছে। চুল উঠে যায় অনেকের, টাক পড়ে যাচ্ছে। এটাও একটা স্মোকিংয়েরই একটা ক্ষতিকারক একটা শরীরের জন্য একটা বিরাট ব্যাপার। অনেকের দেখা যাচ্ছে চামড়াটাতে ক্ষতি হচ্ছে বা চামড়াতে ইনফেকশন হচ্ছে বা কোনো ধরনের অবস্থান আসছে যেটা আবার হলে পারে আবার সারে না। সুতরাং কয়েকভাবেই এই শরীরের এই অঙ্গ প্রত্যঙ্গগুলো স্মোকিংয়ের কারণে রোগের রিস্ক বেড়ে যায় এবং রোগ থেকে নিরাময় হওয়াটা দেরি হয়, আর ওষুধে রেসপন্ড করে না। সুতরাং এই জিনিসগুলো আমরা চট করে জানতে পারি না, বুঝতে পারি না, কিন্তু এই ব্যাপারে আমাদের খুব বেশি জানা দরকার। আর নারীদের প্রজনন স্বাস্থ্যকে এফেক্ট করে, যেমন দেখা যাচ্ছে যে নারীদের সার্ভাইকাল ক্যান্সারের ঝুঁকি বেড়ে যাচ্ছে, নারীদের ওভারিয়ান ক্যান্সারের ঝুঁকি বেড়ে যাচ্ছে, ওভারির ফাংশন নষ্ট হয়ে যাচ্ছে, বয়সের আগেই ওভারি কাজ করছে না, সন্তান হচ্ছে না। আরেকটা বড় জিনিস আমরা দেখতে পাই সেটা ইনফার্টিলিটি। ইনফার্টিলিটি নারীর কারণে হচ্ছে, তার ওভারির ফাংশন এফেক্টেড হওয়ার জন্য হচ্ছে। আরেকটা হচ্ছে পুরুষের কারণে হচ্ছে, পুরুষের যে স্পার্ম, সেই স্পার্মটা অকেজো হয়ে যাচ্ছে সময়ের আগে, স্পার্মের যে আকৃতি সেটা নষ্ট হয়ে যাচ্ছে, এর স্পার্ম যে নড়াচড়া করে নারীর ওখানে যাবে সেই ক্ষমতাটা কমে যাচ্ছে। সুতরাং সে কারণেও, পুরুষের কারণেও ইনফার্টিলিটি হচ্ছে, নারীর কারণেও ইনফার্টিলিটি হচ্ছে। এই সব অনেকগুলো জিনিস আছে যেটা এই অনেক সময় দেখা যাচ্ছে হাত পার যে কোঅর্ডিনেশন সেগুলো কমে যায়। তো নানানভাবে এফেক্টেড হচ্ছে। আমার আজকের যে সবাইকে বলা এবং সচেতন করা সেটা হলো যে আমাদের মনে হচ্ছে যে আমরা শুধু ধোঁয়া খাচ্ছি বা আমরা স্মোক খাচ্ছি, কিন্তু এটা আমার শরীরের জন্য যে বিষটা আমার শরীরের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে তার জন্য যে আমার রোগের যে রিস্ক বেড়ে যাচ্ছে, এবং রোগ হলেই তো আপনাকে আবার ডাক্তারের কাছে যেতে হবে, পয়সা খরচ করতে হবে। সবাই তো আর অত ওয়েলদি না বা অত বড়লোক না যে সেবা নিতে পারবে। তখন সেবা যখন না নিতে পারে তখন তার মৃত্যুটা আরও এগিয়ে আসে। সুতরাং এই বিভিন্ন কারণে আজকে আমার যেটা মূল বক্তব্য থাকবে যে আমাদের তামাক পানটা একদমই বন্ধ করে দিতে হবে, আমাদের স্মোকিংটা বন্ধ করে দিতে হবে, যে কোনোভাবেই আমরা তামাক সেবন করি সেটাকে একদমই বন্ধ করে দিতে হবে যদি আমরা দীর্ঘদিন সুস্থভাবে বাঁচতে চাই। আমার আজকের এইটাই মূল মেসেজ হবে।